আপনি দেখেন অনেক কর্মকর্তা দেখবেন, সরকারের কর্মকর্তা ঘুষের উপরে ঘুষ খায়, সুদের উপরে সুদ খায়, কিন্তু কখনোই চিন্তা করে না যে আমাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, মরতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এটা চিন্তা করে না, এটা চিন্তা করে না। গরমে থাকতে পারে না, এসি পাঁচটা লাগাই দিছে, মনে করে যে এই দুনিয়ায় তার জন্য সন্তুষ্ট, দুনিয়ায় নিয়ে সে সন্তুষ্ট, দুনিয়াতে সে বেঁচে থাকতে চায়, সে কখনো মৃত্যুবরণ করবে এটা চিন্তাও করে না। আপনি দেখেন ছিয়াত্তর বছর বয়স হয়ে গেছে, আটাত্তর বছর বয়স হয়ে গেছে, আশি বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত মিথ্যা ছাড়ে না, এখনো পর্যন্ত চুগলখুরি ছাড়ে না, এখনো পর্যন্ত মানুষের উপর জুলুম করা ছাড়ে না, এখনো পর্যন্ত মানুষকে হত্যা করা ছাড়ে না, এখনো পর্যন্ত আলেম ওলামাদেরকে জেলে ভরা ছাড়ে না। তাহলে চিন্তা করেন, ওর তো মৃত্যুর কোনো ভয় নাই। মনে করে যে আজীবন বেঁচে থাকবো। এখনো পর্যন্ত বলে যে আমরা আমাদের টার্গেট হচ্ছে দুই হাজার একচল্লিশ সাল, দুই হাজার একান্ন সাল, দুই হাজার একষট্টি সাল, এখনো পর্যন্ত ওই টার্গেট দিয়ে রাখে। এর দ্বারা বোঝা গেল আমি মরতে চাই না, আমি আজীবন বেঁচে থাকবো, আল্লাহর সাথে সাক্ষাতের চিন্তাও তারা করে না। যদি করতো একচল্লিশ সালে যে টার্গেট দিত না, আমি কিভাবে জানি আমি একচল্লিশ সাল বাঁচবো? তাহলে একচল্লিশ সালের টার্গেট আল্লাহ যদি দেন এক হিসাব, আপনি যদি মনে করেন যে আমাদের টার্গেট একচল্লিশ সাল, কোন দিন আপনি মরে যান, এটাই চিন্তা যদি না করেন, এই তাদের সম্পর্কে বললেন যে নিশ্চয় যারা আমার সাক্ষাতের আশা পোষণ করে না এবং দুনিয়ার জীবন নিয়ে যারা সন্তুষ্ট আর তা নিয়ে তারা পরিতৃপ্ত, তৃপ্তি অনুভব করে, আর যারা আমার নির্দেশনাবতী নির্দেশনাবলী মানে না, তারাই হচ্ছে গাফেল, তারাই হচ্ছে গাফেল, তাদেরকে জাহান্নামে দেওয়া হবে। অনেকে মনে করে যে জাহান্নামে দিব আর কি হবে। আপনি দুনিয়ার আগুনে একটু হাত রেখে দেখেন, দুনিয়ার আগুনটা যদি আপনি সহ্য করতে পারেন, দুনিয়ার আগুনটা এক মিনিট কেউ সহ্য করতে পারবে? এর চেয়ে সত্তর হাজার গুণ তাপমাত্রা থাকবে জাহান্নামের আগুনের। সে জাহান্নামের আগুন আপনি কিভাবে সহ্য করবেন? জাহান্নামের আগুন কিভাবে সহ্য করবেন? দুনিয়ার আগুন যদি আপনি সহ্য করতে না পারেন, একটা অন্যায় করার আগে, একটা একটা গুনাহের কাজে লিপ্ত হওয়ার আগে যদি দুনিয়ার আগুনটার মধ্যে হাত রেখে দেখতে পারেন যে হ্যাঁ আমার সহ্য হয়, আমার দ্বারা গুনাহ করা সম্ভব, আপনি যখন হাত রাখবেন তখন মনে হবে না না এই দুনিয়ার আগুন আমার সহ্য হচ্ছে না, কিয়ামতের সেই আগুন আপনার কিভাবে সহ্য হবে? মুমিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসনাদে আহমদের একটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লামকে বললেন, মাল ঈমান, মুমিনকে, ঈমানদারকে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া আতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদেরকে ভালো কাজ করলে আনন্দ দেয়, ভালো কাজে তোমাদেরকে আনন্দ দেয়, খারাপ কাজে তোমাদেরকে ব্যথিত করে, যেই ব্যক্তিকে ভালো কাজে আনন্দ দেয় খারাপ কাজে ব্যথিত করে, ওই ব্যক্তি হচ্ছে ফাআনতা মুমিন, ওই ব্যক্তি হচ্ছে মুমিন। তাহলে জুলুমের পর জুলুম করছেন, মানুষকে এক যুগের বেশি জেলে বন্দী করে রাখলেন, এই অন্যায়টা আপনাকে ব্যথা দেয় নাই, আপনি মুমিন নন। আলেম ওলামাদেরকে বছরের পর বছর বিনা বিনা কোনো মামলা ছাড়া অথবা মিথ্যা মামলা দিয়ে অথবা মিথ্যা হাজার হাজার মামলা দিয়ে আপনি মাসের পর মাস, বছরের পর বছর জুলুমের উপর জুলুম, সুস্থ মানুষ যাওয়ার পর লাঠি ভর দিয়ে বের হতে পারে না, আপনি তাদেরকে জুলুম করে জেলের মধ্যে আটকে রেখেছেন, এটা আপনার কাছে অনুভব হয় নাই অন্যায়, তাহলে আপনি ফাআনতা মুমিন, আপনি মুমিন নন। যদি আপনার কাছে এটা ব্যথা মনে হইতো, যদি মনে হইতো এটা অন্যায়, এটা গুনাহের কাজ, এটা আমার কথা নয়, মুসনাদে আহমদের হাদিস। আপনাকে যদি অন্যায় কাজটা, অন্যায়টা যদি আপনাকে ব্যথা দেয়, অন্যায় কাজটা দেখতে যদি আপনাকে ব্যথা অনুভব হয়, আর ভালো কাজ দেখতে যদি আনন্দ হয়, কিন্তু আমাদের মধ্যে আজকে দেখা গেছে যে ভালো কাজ দেখতে অ্যালার্জি বেড়ে যায়। ভালো কাজ যদি আপনাকে আনন্দ না দিয়ে অ্যালার্জি বেড়ে যায়, মাহফিল দেখতে যদি কোনো মনে করেন যে অমুক হুজুরকে আনা যাবে না, এখনই বন্ধ করে দাও, একশো ছেচল্লিশ ধারা জারি করো, তাহলে বুঝতে হবে ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগে না, ভালো কাজ দেখলে আপনার ব্যথা অনুভব হয়ে যায়, ভালো কাজ দেখলে আপনার অ্যালার্জি সৃষ্টি হয়ে যায়, আপনি কখনো মুমিন নন। না, হাদিসের কথা। আপনার ভিতরে যদি কোনো ভালো কাজ দেখলে আনন্দ লাগে, খারাপ কাজ দেখলে ব্যথা অনুভব হয়। অনেকে দেখবেন পা চাটা গোলামি করে, গোলামি করতে করতে পা চাটতে চাটতে এমন অবস্থা হয়ে গেছে অন্যায়কে অন্যায় বলার সাহস রাখে না। গোলামি করতে করতে অন্যায়কে অন্যায় বলার সাহস রাখে না, অন্যায় দেখলেও তার ব্যথা অনুভব হয় না, জুলুম নির্যাতন দেখলেও হাততালি দেয়, মিষ্টি বিতরণ করে। মানুষকে যখন ফাঁসিতে ঝুলানো হয় অন্যায় ভাবে, তখন সেই ব্যক্তি খুশি হয়, যাক যাক রাজাকার ধরেছে। তাহলে বোঝা গেল যে আপনি কখনোই মুমিন নন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দিক। আমরা দুনিয়াতে কেন আসলাম অনুধাবন করার তৌফিক দিক। কান থাকার পরেও আমরা যেন বধির না হই, চোখ থাকার পরেও যেন অন্ধ না হই, আর মুখ থাকার পরেও যেন বোবা না হই। আমরা যেন সত্যকে সত্য বলতে পারি, আমি যেই দলে করি অন্যায়কে যেন অন্যায় বলতে পারি, সেই হিম্মত যদি আমার মধ্যে না থাকে তাহলে আপনি কাপুরুষ ছাড়া আর কিছুই নয়।